কিছুদিন আগে মুক্তি পেয়েছে দেশের সুপারস্টার নায়ক শাকিব খানের ছবি দরদ। বরাবরের মতোই এ ছবিটিও মানুষের অনেক প্রশংসা পেয়েছে। দেশের এই সুপারস্টার নায়ক সম্প্রতি একটি অনুষ্ঠানে গিয়ে দেশের বর্তমান অবস্থা নিয়ে কথা বলেছেন। চলুন কি বলেছে শুনে আসি।
আমার দেশের এত ক্রাইসিস, আমার দেশের এত কিছু চলছে, সারাক্ষণ হয়তো টেলিভিশন খুললে বিভিন্ন কিছু সোশ্যাল মিডিয়াতে আমরা যখন ঘাটাঘাটি করি তখন দেখতে পাই এটা হচ্ছে, ওটা হচ্ছে, এই হয়েছে, ওই হয়েছে, ফ্রাস্ট্রেশন, এটা সেটা। আমার কাছে মনে হয় যে এর মধ্য দিয়ে আমাদের যে অর্জনগুলো আছে, আমরা যে এর মধ্যেও অর্জন করছি অনেক কিছু, সে অর্জনগুলো কিন্তু ঢাকা পড়ে যাচ্ছে। আমার দেশের এত কিছুর মধ্য দিয়েও কিন্তু এমন কিছু অর্জন আমরা করছি, এমনভাবে কাজ করে যাচ্ছি, আমার দেশকে, আমার দেশের, আমার দেশকে একটা অহংকারের জায়গায় নিয়ে যাওয়ার জন্য যারা পজিটিভ মানুষ আছে, আপনার আমার সকলের মতো, তারা কিন্তু সমস্ত নেগেটিভিটির মধ্যেও কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, পরিশ্রম করে যাচ্ছে দেশকে সেই শেখরে দেখার জন্য, পরিশ্রম করে যাচ্ছে যেদিন বিশ্ববাসী গর্ব করে বলবে, প্রাউড করে বলবে যে লুক রিমার্ক, আমি রিমার্কের প্রোডাক্ট চাই। সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি, পরিশ্রম করে যাচ্ছি। আমি আমি সব পজিটিভ নিউজগুলোকে সামনে সবসময় নিয়ে আসছি, আমি নিয়ে আসছি, আমার কোম্পানি রিমার্ক হারল্যান্ড, সবাই মিলে আমরা কিন্তু ট্রাই করছি যে আমাদের যত অর্জন আছে, যত সুন্দর সুন্দর বিষয় আছে, এই যে যে আপনাদের পছন্দের সমস্ত স্টারদের একত্রিত হচ্ছি আমরা সবাই, দেখছেন আপনারা, সবার মধ্যে কিন্তু একটা পজিটিভিটি ক্রিয়েট হচ্ছে যে না ভাই, সব শেষ হয়ে যায়নি, আমরা এগিয়ে যাচ্ছি, যাব, কোনো কিছু আমাদের আটকে রাখতে পারবে না ইনশাল্লাহ।